আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগি প্রজেক্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করি এবং এখান থেকে ডিম উৎপাদন এবং বাচ্চা উৎপাদন করে থাকি। তো আমাদের নিজের বাচ্চা আমরা নিজেরাই মাংস উৎপাদন এবং প্যারেন্টস উৎপাদন করে থাকি। তো তারই প্রেক্ষিতে আমরা কিন্তু দেশি মুরগির বাচ্চা প্রায় প্রতি সপ্তাহেই ব্রুডিং করতে হয়। তো আমরা কি কি মেডিসিন দিয়ে সবচেয়ে ভালো রেজাল্ট পাই, ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা কি কি মেডিসিন ব্যবহার করে থাকি, সেই মেডিসিনগুলো নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনারা সহজেই ব্রুডিং করতে পারেন এবং ব্রুডিংয়ে ভালো রেজাল্ট পেতে পারেন। মুরগির বাচ্চা আমরা যখন ব্রুডিং করে থাকি, মূলত তাদের কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেমন ওদের তাপ দরকার হয়, দশ থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু ওদেরকে তাপ দিতে হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে ওদের ভ্যাকসিন, তারপরে আছে ওদের যে ব্রুডিংয়ের অবস্থায় কিছু ওষুধ ব্যবহার করতে হয়, তাছাড়াও এদের ভালো মানের খাবার ব্যবস্থা করতে হয় এবং বিশুদ্ধ পানি ব্যবস্থা করতে হয়। তো এগুলোর মধ্যে আমরা আজকে ওদের যে ব্রুডিং অবস্থায় কী কী ওষুধ দেওয়া হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যে সমস্ত ভাই বোনেরা মুরগি পালনের সাথে সংযুক্ত রয়েছেন, মুরগির বাচ্চা সঠিকভাবে ব্রুডিং করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলে এখান থেকে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং সফলভাবে ব্রুডিং করতে পারবেন। আপনার আর একটা বাচ্চাও মারা যাবে না। যদি আপনি মুরগির বাচ্চা ব্রুডিং করার সময় অতিরিক্ত গরম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রথম চার থেকে ছয় ঘন্টা লাইসোভিট দিয়ে পানি দিবেন তাদেরকে। একদম প্রথমেই কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। মিনিমাম চার থেকে ছয় ঘন্টা ওদেরকে লাইসোভিটের পানি খাওয়াতে হবে, তারপরে যে আপনি অ্যান্টিবায়োটিক দিতে পারবেন। প্রথম চার থেকে ছয় ঘন্টা যাওয়ার পরে আপনি অ্যান্টিগার্ড থ্রি নামে যে অ্যান্টিবায়োটিকটি রয়েছে সেই অ্যান্টিবায়োটিক সহ সাথে লাইসোভিট আপনি দিতে পারেন। এই দুইটা ওষুধ চার থেকে পাঁচ দিন একটানা আপনাকে দিতে হবে, যে কোনো এক বেলা। এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি লিটারের সাথে অ্যান্টিগার্ড এক গ্রাম ওষুধ দিবেন, আর লাইসোভিট দুই লিটারে এক গ্রাম ওষুধ দিবেন। ওষুধগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবেন সর্বোচ্চ আট ঘন্টা। একবার ওষুধ গুলানোর পরে আপনি আট ঘন্টা পর্যন্ত এই ওষুধগুলো খাওয়াতে পারবেন। তারপর এই পানিটা চেঞ্জ করে দিতে হবে এবং দিনে দুই থেকে তিন বেলা বাচ্চাদেরকে পানি দিতে হবে, যে কোনো এক বেলা এই ওষুধগুলো আপনি দিতে হবে।
আমরা খামারের প্রথম দিকে কিন্তু বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করেছি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকের প্রভাবের কারণে বাচ্চা নষ্ট হয় বা ওষুধ কম বেশি হওয়ার কারণে বাচ্চা নষ্ট হয় আর কি। তো অনেক অ্যান্টিবায়োটিক কাজটা একটু কম করে, দেখা যাচ্ছে কম দামের যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে এগুলো বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, বাচ্চাগুলো প্যারালাইজড হয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে। এই জন্য ডাক্তারের পরামর্শ হচ্ছে যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি ইউজ করেন না কেন, সেটা হোক বাচ্চার ক্ষেত্রে বা বড় মুরগির ক্ষেত্রে, এই অ্যান্টিবায়োটিকের সাথে আপনারা একটি ইমিউনিটি বুস্টার ইউজ করতে পারেন। যেমন আমরা এই অ্যান্টিগাট থ্রির সাথে লাইসোভিট ইউজ করতেছি, এটাও একটা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বাচ্চার ইমিউনিটি বাড়ায়। তাছাড়াও অনেকের এলাকায় দেখা যাচ্ছে লাইসোভিট ওষুধটা আপনারা পাবেন না, যদি না পান কোনো কারণে তাহলে আপনারা সেটার পরিবর্তে ইমিউনিটি জাতীয় যে ওষুধগুলো রয়েছে এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে ইমো স্ট্রং নামের একটি ওষুধ রয়েছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা প্রতি লিটারে এক গ্রাম করে দিতে হয়। অনেক ভাই বোনের রয়েছেন ব্রুডিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের ওষুধ, অনেক জাতের ওষুধ ব্যবহার করে থাকেন। এত ওষুধ আসলে মুরগির ক্ষেত্রে অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, অনেক বাচ্চা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ওষুধ প্রয়োজন ছাড়া ওষুধ দেওয়াটা আমি মনে করি ঠিক না। আর আমরা মূলত চার থেকে পাঁচ দিন অ্যান্টিবায়োটিক সাথে একটি ইমিউনিটির ওষুধ দিয়ে আমরা ব্রুডিং করে থাকি। তারপর থেকে পাঁচ দিন পর থেকে আমরা দেশি মুরগি যে বাচ্চা যেহেতু ব্রুডিং করি, আমাদের আর কোনো ওষুধের দরকার হয় না। একদম টিউবওয়েলের সাদা পানি আমরা দিয়ে থাকি। এই পানি দিয়ে আমরা একদম দশ থেকে পনেরো দিন পর্যন্ত পালন করি। এর ভিতরে যদি কোনো ওষুধ দরকার পড়ে, কোনো কারণে বাচ্চা অসুস্থ হয় বা কোনো ওষুধ দরকার পড়ে, সেক্ষেত্রে আমরা সেই ওষুধটা দিই, তাছাড়া আমরা কোনো ওষুধ ব্যবহার করি না। আর পনেরো দিনের পরে যখন ওদের ব্রুডিং পিরিয়ড শেষ হয়ে যায় তখন ওদের একটা আমাশার ডোজ করে দিই। কোক্সি কিউর জাতীয় যে কোনো একটা ওষুধ দিয়ে ওদেরকে আমাশার একটা ডোজ করা হয়, যাতে করে বাচ্চার যদি আমাশার মানে ওই টাইমে আমাশা বেশি হওয়ার সম্ভাবনা থাকে, যাতে করে আমাশা ওদেরকে ধরতে না পারে, সে কারণে আমাশার একটা ডোজ করে দেওয়া ভালো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।